Assalamualaikum, welcome Lipa tiny world viewers. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো চলে আসলাম মামা শ্বশুরের বাসায়। অ্যাকচুয়ালি যেটার জন্য এসেছি যে মামার বাসায় অনেক শাক সবজি হয়েছে, সো আমি যেটা হয়েছে সেগুলোই শুধু নিয়ে যাব। তো এসেই দেখি মামারা নাই, শপিংয়ে গিয়েছে। তো আমি আজকে বাসার ইনসাইডটা আমি আজকে শেয়ার করব না, আউটসাইডের মানে সাইড এগুলোই শুধু আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আর সবচাইতে বড় বিষয় যেটা হলো সেটা কিভাবে আমি শাক কেটে নেব, সো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গেই থাকুন। সো মামারা অবশ্য চলে আসলো। তো এটা হচ্ছে ড্রাইভওয়ে, আর মামার এই বাসা হচ্ছে টু ফ্যামিলি হাউস। সো উপরে আরেক রিলেটিভ থাকে, আরেক ভাই থাকে, আর ফার্স্ট ফ্লোরে মামারা থাকে। অ্যাটিক আছে, বেসমেন্ট আছে। সো আমি ব্যাকয়ার্ডে চলে আসলাম। মামারা অনেক সবজির গাছ লাগিয়েছে, মানে একটা সুন্দর বাগান করেছে। এটা হচ্ছে পিছনের সাইড সাইডটা আর কি। সো এখানে এত গাছ তুলে ফেলতে হয়েছে যে মানে অনেক গাছ হয়েছে, এত যে কিভাবে হয় আমি বুঝতে ঠিক পারতেছি না। আর উপরে আবার কি করেছে যে নেট দিয়ে দিয়েছে, উপরে একটা বড় মানে নেট উপরে দিয়ে দিয়েছে। আর এখানে করলার গাছ লাগিয়েছে, এটা হচ্ছে করলার গাছ। আর লাগিয়েছে শিমের গাছ, কায়থা। এখানে আরও দেখা যাচ্ছে পাট শাকও হয়েছে, মরিচের গাছ, অনেক সুন্দর। আর এত সুন্দর লাগতেছে দেখতে। আর আমেরিকার New York এর বাড়ির ভিতরে যে এভাবে সবজির বাগান করা যায়, সো আমাদের বাংলাদেশে যে একটা ভেজিটেবলস আমরা খেতে পারতেছি বাসার ভিতরেই লাগিয়ে, সো এটা কিন্তু মানে একটা খুব ভালো বিষয় আর কি। তো যাই হোক, আমি পিছনে যে ব্যাকয়ার্ডের যে গাছগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সো এই সাইড থেকে আমি ব্যাকয়ার্ডের যে সবজি বাগানটা আছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে খুব সুন্দর লাগতেছে, মানে গ্রিন বিউটিফুল লাগতেছে। সো আমি এখন যাব ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডেও অনেক শাকসবজি দেখা যাচ্ছে, তো আমি সাইড দিয়ে যাচ্ছি। তো এখানেও অনেক গাছ দেখা যাচ্ছে, যেমন টমেটোর গাছ। এখানে একটা অনেকগুলো টমেটো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আর আরও অনেক ছোট ছোট ডাঁটা শাক দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। আর এগুলোতে মরিচের গাছ বিভিন্ন টবে লাগিয়েছে। আর এদিকে চলে আসলাম যেটার জন্য আমি আজকে এসেছি, শাক নেওয়ার জন্য। সো এখানে অনেক রকমের শাক হয়েছে, দেখুন, মানে এখানে ডাঁটা শাক, তারপরে এখানে বথুয়া শাকও আছে। সো আরও কত রকমের শাক আছে এখানে। সো আমি এই যে ডাঁটা শাক কেটে নিলাম। আমি আরেকটা শাক আমি এই শাক দেখতে পাচ্ছি। সো এই শাকটা আমি চিনতে পারতেছি না, বাট এটা আমি অনেকক্ষণ ধরে দেখলাম, আমাকে খুব পরিচিত মনে হচ্ছে। সো এই শাকটার আমি নামটা ঠিক বলতে পারতেছি না। সো আমি মামি শাশুড়িকে জিজ্ঞেস করলাম। সো মামির শাশুড়ির কাছে শুনলাম যে এই শাকটা নাকি স্যুপ খেতে হয়। সো যাই হোক, আমি সম্পূর্ণ শাক, যত রকমের শাক ছিল আমি সব রকমের শাক নিয়ে আমি ব্যাগে ভরে আমি এখন কারের পিছনে দিয়ে দিচ্ছি। সো যেমন পাট শাক, পুঁই শাক, ডাঁটা শাক, ডাঁটা, সো সব শাকগুলোর মধ্য থেকে কিছু শাক আমি নিয়েছি, আমি কারের পিছনে দিয়ে দিলাম। সো অনেক আনন্দ লাগতেছে এই জিনিসটাতে আসলে।
আর মামি সুন্দর করে পিঠা বানাচ্ছে। সো এই পিঠাটা কেউ বলে নুনপুরি, কেউ বলে নুনাস পিঠা। সো আমার বাচ্চাগুলো বলে এটাকে ইয়েলো পিঠা। সো আমরা কিন্তু খুব পছন্দ করি এটাকে, পিঠাটাকে। সো মামি খুব সুন্দর করে তাড়াহুড়ো করে বানিয়ে ফেললো আর আমরা খুব মজা করে খেলাম। তো আমরা এই তো রওনা দিয়ে দিলাম আবার বাসার উদ্দেশ্যে। আর বৃষ্টিটা অনেক কম করে পড়তেছে, যদি আরও বৃষ্টি পড়তো মনে হয় ভালো লাগতো খুবই। So Lipa tiny world viewers, কেমন লাগলো আমার এই আজকের ব্লগ ভিডিও? যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করবেন আরও আগামীতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, Assalamualaikum.